এত সুন্দর চাঁদের আলো, আজ যে কোজাগরী লক্ষ্মীর পূজা, এখনও মা দুর্গার গন্ধ যায়নি, কারণ এখনও কাশফুল যে যায়নি, এত সুন্দর কাশফুলের গন্ধ এখনও রয়েছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। লক্ষ্মী পুজো বলে কথা, তাই না? তাই তো সকাল সকালে স্নান টান করে আমিও মা লক্ষ্মী সেজে নিলাম। হুম, তোমরা কি জানো আমার কিন্তু নাম লক্ষ্মী, কারণ আমি বৃহস্পতিবারে হয়েছিলাম, তাই আমার বাবা মা আমাকে আদর করে লক্ষ্মী নামই রেখেছিল। নন্দিনীটা আমি ফেসবুকে দিয়েছি, সাথে নন্দিনীটা আমার দাদু বলে ডাকতো। এটা নয় অন্য একদিন গল্প করব। আর নন্দিনীর নামটা বেশ আমার ভালো লাগে, তাই যেহেতু আমার দাদু ভালোবেসে বলতো মাঝে মাঝে যখন আমি রেগে যেতাম বা কিছু করতাম। আর আমার কিন্তু নাম লক্ষ্মী।
অনেক
সকালে উঠেছি জানো তো বন্ধুরা, কারণ আমার দুই দুটো বাড়িতে পুজো করতে হবে, তাই ভাবলাম ঘুম থেকে সকাল সকাল উঠেই এইদিকে তাড়াহুড়ো করে বাড়িঘর পরিষ্কার করলাম, এত বড় বাড়ি মোছা গাছা করে নিলাম। আর সাথে না একটু ভাত নামিয়েছিলাম, কারণ আমার ছেলে যেতে পারবে না, ও যাবে না, একটু প্রবলেম ছিল, তো তার জন্য ওর জন্য একটু রান্না করে রাখলাম। সাথে এদিকে স্নান করে বাড়ির পুজোটাও সেরে নিলাম। আটটা সাড়ে আটটার মধ্যে বাড়ির পুজোটাকে সেরে নিলাম, কারণ আবার ফটাফট রেডি হয়ে আমাদের গ্রামের বাড়িতে যেতে হবে। আর দেখো এটাও আমার বাড়ি, এই বাড়িটাতেও একটু লক্ষ্মী পুজো দিতে হবে, কারণ মা লক্ষ্মী আমার বাড়িতেও আসুক, এখানেও থাকুক, আমি তো চাইবই, তাই না?
ব্যাস।
আর কি, তাই ভেবেই কিন্তু আমি সকাল সকাল এখানে পুজোটা আমি নিজেই করেছি, পুরোহিত ডাকিনি, আমি নিজেই যতটুকু পেরেছি আমার বাবা ভোলানাথকে, মা লক্ষ্মীকে পুজো করেছি, সাথে পাঁচালি পড়েছি। আর এইখানে হচ্ছে ধূপ ধুনো যা যা লাগে সব কিছু দিয়েছি। আর লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজাতে হয় না, তাই কিন্তু শাক বাজিয়ে রেখে দিয়েছি। এই তো আমার ছোট্ট একটু মন্দিরখানা আর ছোট্ট একটু ঠাকুরখানা, এখানে আমি পুজো সেরে নিলাম। আমার কিন্তু মন্দির এখনও হয়নি, এই যে মিস্ত্রিদের কাজ, আমি কিন্তু মানে প্ল্যান করা আছে, প্লাস আমার কাজ চলছে মন্দিরের, কিন্তু মিস্ত্রিরা এই যে আসে আসে না, কি করব বলো, আমার তো কিছু করার নেই। ভেবেছিলাম এবার আমি হয়তো সিংহাসন বসিয়ে ভালো করে মা লক্ষ্মীকে পুজো করব, কিন্তু কিছু করার নেই, ওই যে মিস্ত্রিদের আজ আসছি তো কাল আসছি না। যাই হোক, এবার কিন্তু আমরা বেরিয়ে গেলাম। আর এত সুন্দর বাইরের পরিবেশটা যে হ্যাঁ, একটা যে পুজো পুজো ভাব, মা দুর্গা পুজো গেল, মা লক্ষ্মী পুজোর সাথে কালী পুজো আসে, এই যে একটা পুজো পুজো পরিবেশ, সেটা কিন্তু আমাদের আকাশ প্রাকৃতিকটা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ, এখনও খুব সুন্দর একটা সুন্দর পরিবেশ রয়েছে। এত সুন্দর লাগছিল বাইরেটা বেরিয়ে। তারপরে কিন্তু পতিরামে গেলাম, গিয়ে ওখান থেকে না মিষ্টি নিয়ে নিলাম।
আর
মিষ্টির মধ্যে নিয়েছি দুধ চমচম, কারণ প্রত্যেকবারই লাড্ডু নিয়ে যায়, মানে প্রায় বেশিরভাগ সময় লাড্ডু নিয়ে যাওয়া হয়, তাই আমার দেওয়ার বড় দেওয়ার আমাদের পিছনে লেগে থাকে, তোমরা কি শুধু লাড্ডুই নিয়ে আসবে? তো তাই এবার দুধ চমচমটা নিয়ে নিলাম। চলো এবার বাকি রাস্তাটা যাওয়া যাক। পতিরামে হাফটা চলে এলাম, আর হাফটা এবার যাওয়া যাক। আর পতিরামে না আমার এই বিদ্যেশ্বরী মন্দিরে যাওয়ার একবার ভীষণই ইচ্ছে, মাকে পুজো দেওয়ার ভীষণই ইচ্ছে।
মায়ের এখনও মানে মন্দিরটা হয়নি কমপ্লিট, কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর কাশফুল এখনও ফুটে আছে, কি ভালো লাগছিল কাশফুলটা দেখে। আমি যদি একটু তাড়াহুড়ো যেতাম, মানে আরও আগে বেরোতাম, আর বা লক্ষ্মী পুজোর চাপটা না থাকতো, তাহলে না আমি হয়তো চলে যেতাম কাশফুলের ওখানে কাছে। আর নদীর এই পারটা দেখো কত কাশফুল হয়েছে। আর নদীর এই পারটা কিন্তু আমার শ্বশুরবাড়ি, একদম নদীর সাথে লাগানো, সেটা তো তোমরা সবাই জানো। আর এখানে গিয়েই আমি চুড়িদারটা ছেড়ে কাপড় একটা শাড়ি পরে নিয়েছি চোখে মুখে জল দিয়ে। আর হচ্ছে তারপরে লুচি টুচি ভাজতে যা যা করতে হয় ফটাফট এখানে কিন্তু শুরু করে দিয়েছে। এখানে নারকেল করা আছে, যেটা নাড়ু করতে হবে। আর তার মাঝে পুরোহিত মশাই চলে এসেছে, অথচ আমাদের ফল কাটা হয়নি। আসলে দুটো মানুষ কি করা যাবে, দুজন তো করতেই হবে না, একটু তো সময় লাগবে। আমি আর মা আছি, তো তার জন্য জেঠুকে বললাম তুমি একটু বসো, পাঁচ মিনিট টাইম দাও, সব হয়ে গেছে, শুধু ফলটা কাটলেই হয়ে যাবে। ফলটা কেটে নিয়ে তুমি বসে পড়ো। আর যেহেতু আজকে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর মধ্যে পুরোহিতরাও খুব ব্যস্ত থাকে, এত বাড়িতে পুজো করে, তো যাই হোক তাও জেঠু শুনলো, একটু বসেছিল। আমি ফটাফট ফলটা কাটতে শুরু করে দিলাম, আর মা ওদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিল। দুজন দুই দিকে আমরা করছিলাম।
আর যেহেতু।
তো আমার জায়ের একদমই ছোট বাচ্চা, ও এখন বাবার বাড়িতে আছে ওর মেয়ে নিয়ে, আর কেবল এক মাস হয়েছে, এক মাস কয়েকদিন, ওর একদমই ছোট বাচ্চা, এতটুকু বাচ্চা নিয়ে তো ওর আসাটা মানে সম্ভব না, প্লাস হচ্ছে ও এসব করতেও পারবে না, ওই জন্য ও বাবার বাড়িতে আছে, রেস্ট করছে, রেস্ট করুক, বাচ্চাটা আর একটু বড় হোক, তারপরে নিয়ে আসা যাবে। যাই হোক এখানে পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেল আমাদের পুজো, মানে পুরোহিত মশাই কমপ্লিট করলো, আর মা কিন্তু বসে বসে এবার পাঁচালি পড়ছিল। আর আমাদের বাড়িতে কিন্তু মানে মন্দিরে প্রায় সব রকমেরই মানে ঠাকুর আছে। আর আমার শাশুড়ি মা ভীষণ নিষ্ঠাভাবে, ভীষণ সব কিছুভাবে মানে পুজো পার্বণ করতে ভীষণ ভালোবাসে। আমাদের ঠাকুর ঘরে ঢুকলে কিন্তু এক ঘন্টা লেগে যায়, অনেক ঠাকুর আছে তো, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, মঙ্গলচণ্ডী ঠাকুর, আর বাবা ভোলানাথ তো আছেই, তার সাথে আরও আছে। আর এখানে সব প্রসাদগুলো নিয়ে এলাম, নিয়ে এসে বাবুকে দিয়ে দিলাম, বাবু এখানে প্রসাদ খেলো, আর সাথে আমরাও কিন্তু প্রসাদ খেয়েছিলাম। খেয়ে না রাত্রে আটটার দিকে আমরা বেরিয়ে গেছিলাম, কারণ আমার ছেলে যায়নি, ও একা একা বাড়িতে থাকতে পারবে না, ওই জন্য আমরা রাত্রে আটটার দিকে পুজো টুজো কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে দিয়ে সব কিছু করে রাত্রে আটটার দিকে আবার রওনা দিয়ে দিলাম। আর আকাশের চাঁদের আলোটা এত ভালো লাগছিল দেখতে না, লক্ষ্মী পূর্ণিমা বলে কথা, সত্যি এই লক্ষ্মী পূর্ণিমার দিনে এই চাঁদের আলোটা দেখতে বেশ ভালো লাগে, কি মিষ্টি লাগে আর একদম লক্ষ্মী লক্ষ্মী লাগে। যাই হোক আমরা কিন্তু এবার চলে এলাম বাড়িতে, মানে গ্রাম থেকে শহরে চলে এলাম। আর শহরে মানে লাইটিং, জাঁকজমক, আর গ্রামে মানে চাঁদের মিষ্টি আলো, এটাই তো ভালো লাগে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবে, রাধে রাধে।